আমাদের রান্নাঘরে লবঙ্গ থাকেই। সবজি, ডাল থেকে শুরু করে মিষ্টি পর্যন্ত সবকিছুতেই এর উপস্থিতি রয়েছে। এই ছোট কালো মশলা স্বাদ এবং সুগন্ধে ভরপুর, যদিও কেউ কেউ এর স্বাদকে একটু বেশি তীব্র বলে মনে করে। আপনি কি খাবারে লবঙ্গ যোগ করতে পছন্দ করেন? প্রতিদিন কেবল একটি লবঙ্গ খেলেই কিন্তু মিলতে পারে নানা উপকার, এমনটাই বলছেন বিশেষজ্ঞরা। চলুন জেনে নেওয়া যাক। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। লবঙ্গের অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য রয়েছে যা রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। এই বৈশিষ্ট্য সর্দি, কাশি এবং ফ্লুর মতো সাধারণ সমস্যার বিরুদ্ধে লড়াই করতে সহায়তা করে। খাবারের রুটিনে প্রতিদিন একটি লবঙ্গ যোগ করলে আমাদের শরীর আরও কার্যকরভাবে সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে পারে। রক্তে শর্করা নিয়ন্ত্রণে সহায়তা করে। যাদের ডায়াবেটিস বা প্রি ডায়াবেটিস আছে তাদের জন্য লবঙ্গ উপকারী হতে পারে। সম্প্রতি এক গবেষণায় দেখা গেছে যে লবঙ্গের ডায়াবেটিস বিরোধী বৈশিষ্ট্য রয়েছে এবং টাইপ টু ডায়াবেটিসে হাইপারলেপটিনেমিয়া নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। দাঁতের স্বাস্থ্যের উন্নতি করে। দাঁতের স্বাস্থ্যের উন্নতিতে কার্যকারিতার কারণে অনেক টুথপেস্টে লবঙ্গের উপস্থিতি পাওয়া যায়। এর ব্যথানাশক বৈশিষ্ট্য রয়েছে যা দাঁতের ব্যথা উপশম এবং মুখের ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করতে পারে। লবঙ্গ তেলও এক্ষেত্রে সমান কার্যকরী। অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। লবঙ্গ অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ, যা ফ্রি রেডিক্যালের কারণে কোষের ক্ষতি থেকে শরীরকে রক্ষা করে। এটি অক্সিডেটিভ স্ট্রেস কমাতে পারে, রোগের ঝুঁকি এবং কোষের ক্ষতি হ্রাস করতে পারে। তাই প্রতিদিন একটি লবঙ্গ খেতে ভুলবেন না। হজম স্বাস্থ্য উন্নত করে। হজমের সমস্যা হচ্ছে আপনার খাদ্য তালিকায় লবঙ্গ যোগ করলে সাহায্য হতে পারে। লবঙ্গের কিছু পুষ্টি উপাদান খাবার ভেঙে হজমে সাহায্য করে এবং পেট ফাঁপা, গ্যাস ও কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। তাই এই ধরনের সমস্যায় লবঙ্গ খাওয়ার অভ্যাস করুন।